হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা মাইশা কটন দেখাবো। আর বড়টা থাকবে আড়াই হাত ফুল।
ফুল আড়াই হাত বহর থাকবে, পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং খুবই সুন্দর।
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকতেছে, সিকোয়েন্স করা আছে আর সিকোয়েন্স ছাড়া আছে, দুইটা কোয়ালিটি আছে এখানে কিন্তু।
দুইটাই এখানে পাওয়া যাবে, দুইটা কোয়ালিটি তো ভালো হবে ভাইয়া, তাই না?
হ্যাঁ, একদম ইন্ডিয়ান কালেকশন এটা,
আচ্ছা দেখেন, দুইটাই কিন্তু সিকোয়েন্স করাও আছে, সিকোয়েন্স ছাড়াই আছে, দুইটা কোয়ালিটিটা সেম হবে।
সিকোয়েন্স ছাড়াও আছে।
দামটাও কি সেম হবে ভাইয়া?
হ্যাঁ, দামটাও সেমই থাকবে।
আচ্ছা এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, তার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অনেক গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়াকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর বোর্ডটা কিন্তু ফুল আড়াই হাত বোর্ড থাকবে কিন্তু একদম।
ফুল আড়াই হাত বহর থাকছে, অনেক সুন্দর কালেকশন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশেই সেম।
এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু।
এই যে এই কালারটা অনেক সুন্দর
আর কাপড়টা কিন্তু পিওর কটন, একদম সফট হবে কিন্তু একদম।
কটনের মধ্যে, ফুল আড়াই হাত বহর ভাইয়া,
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকতেছে।
ফুল আড়াই হাত বহর থাকছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ভাইয়া তাহলে এগুলো গজ কত করে দিচ্ছেন?
এটি গজটা থাকবে মাত্র একশো ষাট টাকা গজ থাকবে, ষাট টাকা গজ থাকবে।
একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আলাদা আলাদা থাকছে। ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন।
এক একটা, হ্যাঁ, এক এক রকম প্রিন্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এরপরে দেখাবো আমরা সিকোয়েন্স ছাড়াও দেখাবো কিন্তু এরপরে কিন্তু আমরা আবার
এখন যেগুলো, হ্যাঁ আগে ভাইয়া সিকোয়েন্স যেগুলো সেগুলো দেখা।
সিকোয়েন্স আলাদা দেখাচ্ছে। হ্যাঁ,
দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর আর কালারগুলো একদম মার্জিত কালার। আর সবার জন্যই কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আজ এবার দেখাবো আমরা সিকোয়েন্স ছাড়াটা দেখাবো।
এক এটার বহরও ফুল আড়াই হাত, তাই না?
হ্যাঁ, এটার বড়টা ফুল আড়াই হাত থাকবে।
আচ্ছা, এটার বহরটাও কিন্তু ফুল আড়াই হাত থাকছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যা দেখছেন, যে যেগুলো দেখছেন, যে প্রিন্ট দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন চান সেটাও কিন্তু আপনারা ভাইদের এখান থেকে নিতে পারেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।